দমর জিকির, যেগুর কিতাবি নাম হইল পাঁচ আনফাস। শ্বাস ভিতরে জানতে লা ইলাহা বারে দিয়ে ছাড়িতে ইল্লাল্লাহ। তুমি হুত্তি হুত্তি পারবাই, বইয়া বইয়া পারবাই, খাড়াও পারবাই, কোনো বাধা হইত না, বোয়া পারবাই, বাধা হইত না। وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। সম্মিলিতভাবে কেউ যদি কোরআন শরীফের মজলিস বইতে, নিয়ম হইল কোরআন শরীফ একজনে পড়তা সারাই শুনতা। আমরা তো কোনো সময় একলগে কয়েকজনে পড়া পড়ি, এই সময় আমরা ইলা জোরে পড়তাম না যে একজনের পড়ায় আর একজনের বাধা দিত, এটা কোরআন শরীফের আদবের খেলাফ। আস্তে আস্তে পড়িতাম। আল্লাহ কোরআন শরীফ নিয়ম হইল কোরআন শরীফ যখন পড়া হইব ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, ইমামে পড়িতে মুক্তাদি, এটা হইল হানাফি মজহব। বাকি সকল মজহব আর না পড়েন, ইমামে ফাতেহা পড়তে আপনি ফাতেহা পড়তে। যে সমস্ত আয়াত বা হদিস দিয়া ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দলিল পেশ করছেন যে ইমামে পড়তে হলে হুনতায় আর খামোশ রইতে, এর দলিলের মধ্যে আয়াত হইল এক দলিল। আল্লাহ ফরমাইছেন ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু, তুমি যেন মনোযোগ দিয়ে শুনিও, ওয়ানসিতু এবং নীরব থাকিও, লাআল্লাকুম তুরহামুন।